তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে সকালটা মানে ভিডিওটা স্টার্ট করছি, এখন প্রায় 9:30 বাজে। তো চলো শুরু করি দিনটা। উঠেছি অনেকক্ষণ আগেই, কিছু একটা আওয়াজ হচ্ছে বাইরে, তাই আমি শোনার চেষ্টা করছিলাম। তো যাই হোক, উঠেছি অনেকক্ষণ আগে, মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। এখন মানে আমার দিনটা শুরু করছি। তো পুরো ভিডিওটা থাকো আমার সাথে, দেখো যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর 2 দিন ধরে প্রচণ্ড গরম পড়েছে। কালকে রাতে তো গরমে মানে ঘুমোতেই পারছিলাম না, মেয়েটাও বারবার ঘুমোচ্ছে আর উঠে যাচ্ছিলো, এত গরম পড়েছিল। আজকে সকাল থেকেও প্রচণ্ড মানে মেঘলা ওয়েদার আছে, একদম রোদ যে উঠেছে সেটা না, মেঘলা ওয়েদারেও প্রচণ্ড গরম লাগছে। এই জন্য চুলটা একটু উঁচু করে বেঁধে রেখেছি, চুলটা উঁচু করে বেঁধে রেখেছি এই কারণে। তো যাই হোক চলো, কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে মেয়ের এই দোলনাটা পরিষ্কার করব, কেন কি কালকে যেহেতু বললাম ও রোদ গরমে ঘুমোতে পারছিল না। আর আমাদের ওই মানে গলিতে, বা গলি বলতে কি হলরুমের পাশে যে গলিটা আছে ওইখানে ছোটো ফ্যানটার নিচে শুয়ে রাখলেও ভালো থাকে। তো ওইখানে তো শোয়ানোর সেরকম কোনো জায়গা নেই, তো দোলনাটা এখন পরিষ্কার করে বিকেলবেলায় ওই দোলনাটা নিয়ে ওইখানে নিয়ে গিয়ে ওইখানেই শোয়াবো। তো এখন এই দোলনাটা পরিষ্কার করবো। তো দোলনাটা গুছিয়ে রেখেছি। ওইখানে ছোটো কি সর্ষের বালিশটা দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ওই বড় বালিশটা দেবো, কারণ ওই বালিশটা খুব ভালো ঘুমায়। তো দেখি এখানে হচ্ছে না, মানে আর বেশি ঠাসাঠাসি হয়ে যাচ্ছে, আর এখানে জায়গাটা কম থাকছে, ও শুতে পারবে না ওই বড় বালিশটা দিলে। তার জন্য এই সর্ষে, ওর যে সর্ষের বালিশটা ছিল ওই সর্ষের বালিশটা দিয়ে দিয়েছি। আর এখানে সুন্দর নিচে ইয়ে করা আছে, তোমার কি যেন তোষক পাতানো আছে, ছোটো বড়ো তোষক বানিয়ে এনেছিল বাবা, মানে আমার শ্বশুরমশাই, সেটা পাতানো, আর উপরে সুন্দর করে ইয়ে পাতিয়ে দিয়েছি, কাঁথা পাতিয়ে দিয়েছি। এটাতেই বিকেলবেলা ওকে শোয়াবো বাইরে নিয়ে গিয়ে।
তাহলে ও ভালো ঘুমাতে পারবে আর কি। এইটা হলো মশারি কাম বেড, এটা তো তোমরা সবাই জানো, একদম যেমন নড়ানড়ি করছে। যাই হোক, এইটা যখন একদম ছোট ছিল তখন ওর আমার বড় পিসি শাশুড়ি আর আমার বোন মিলে এটা কিনে দিয়েছিল। এবার সমস্যাটা হলো, তোমাদের হয়তো মনে হতে পারে এইটুকু একটা জিনিস আবার দুজন মিলে কিনতে গেল কেন, এটার দাম তো বেশি না। এবার আমি তোমাদের বলছি, আমার বড় পিসি শাশুড়িরও ইচ্ছে ছিল যে এরকম একটা বেড ওকে কিনে দেবে, মানে ছোটো বয়সে ও যাতে ও এটার মধ্যে শুতে পারে। আর আমার বোনেরও ইচ্ছে ছিল এরকম একটা বেড কিনে দেবে। এবার যদি দুজনে দুটো কিনতে যায় তাহলে আবার দুটো হয়ে যায়, এবার দুটো দিয়ে কী বা করবো, তো বেশি দিন এটার মধ্যে শুতে পারবে না। তাই ওরা দুজনে মিলে ঠিক করেছিল কিছু টাকা, মানে অর্ধেক টাকা আমার বড় পিসি শাশুড়ি দেবে আর অর্ধেক টাকা আমার বোন মানে ওর মাসি দেবে। এবার তাই সেই কারণে দুইজন মিলে এই বিছানাটা কিনে দিয়েছিল। আর এখন এই যে এখন এই বিছানাটা ছোট হয়ে গেছে, ও শুতে পারে না। আর ওই এটার মধ্যে না এখন ও শুতেও চায় না, ও আমাদের সাথে মশারির মধ্যে শুতে চায়। তাই এখন আর এটার মধ্যে ওকে শোয়াই না, এখন ওকে আমাদের সাথে রাতেরবেলা নিয়ে শুই। আর এই কারণে এটা কি করব, মানে আরও অনেক অনেক ছোটো ছোটো বাচ্চারা থাকে যারা খুব মানে কষ্টের মধ্যে থাকে, তো এরকম কাউকে পেলে এই ওর জামা কাপড় হোক বা এরকম ছোটো ছোটো যেগুলো ও ইউজ করতে পারছে না বা ছোটো হয়ে গেছে, এরকম ছোটো ছোটো বাচ্চাদের আর কি দিয়ে দেবো। তো এটা আমি গুছিয়ে রাখছি, যদি সেরকম কাউকে পাই তাহলে আমি তাদের দিয়ে দেবো। সোফাটা পুরো মিসটাফ হয়েছিল, এখানে অনেক জামা কাপড় ছড়ানো ছিল, দেখতে পেয়েছিলে। তো এগুলোটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি।
এবার আমার ড্রেসিং টেবিলের নিচে যে ড্রয়ারগুলো রয়েছে ওগুলো না মানে সব এলোমেলো হয়ে রয়েছে, ব্যাগগুলো সব অগোছালো হয়ে রয়েছে, যত কসমেটিক্স আছে ইয়ে আছে মানে আরও যা যা আছে রয়েছে আর কি ওইগুলোও অগোছালো হয়েছে। তো ভাবছি আজকে ড্রেসিং টেবিলটাকেও পুরো গুছিয়ে, এই যে এই দেখো এই কীভাবে কী অবস্থা হচ্ছে, প্লাস্টিক ব্যাগ ট্যাগ সব অগোছালো হয়েছে, এইটাও গুছাবো। আর এই পাশে এই ড্রয়ারটা এই যে এটা গুছানো না, এটাকে আরও ভালো করে গুছিয়ে রাখবো। তো এই যে এই দুটো গুছানো হয়েছে, হয়ে গেছে, দেখে এইভাবে গুছিয়ে রেখেছি। আর এখানটা কতগুলো তোমাদের দাদা হাজমালা এনে রেখেছে, তো এইভাবেই রেখে দিয়েছি। আর বাকি এইগুলো সব এলোমেলো হয়েছিল, এগুলো গুছিয়ে রেখেছি। উপরেরটা এইভাবে গুছিয়েছি, আর নিচেরটা এই ব্যাগের মধ্যে ব্যাগগুলো রেখে দিয়েছি। আর ওইখানে ফোনের বাক্স আর পার্স টার্স রয়েছে আমার। তো এই ব্যাগগুলো ফেলিনি কেন, অনেক সময় কি কাউকে কিছু দিতে গেলে অনেক ক্যারি প্যাকেট বা ব্যাগের দরকার হয়, তখন দরকারের সময় খুঁজে পাওয়া যায় না, তাই আমি এইভাবেই গুছিয়ে রেখেছি।
মেয়ের এই হাগিজের প্যাকেটটার মধ্যে কত পিঁপড়া ধরেছে, ওই ওষুধের বাক্সর মধ্যে রেখেছিলাম, আমি তোমাদের দেখাবো। ওইখানে এত পিঁপড়া হয়েছে, সেই পিঁপড়াগুলো এর মধ্যেও ঢুকে গেছে। তাই কালকে রাতে কিছুটা বেছে রেখেছি, আর এগুলো এখনও বাছা হয়নি। তো এগুলো দেখি, এইগুলোর মধ্যে এই যে ফুটো ফুটো করে না পিঁপড়াগুলো ঢুকেছে, দেখতে পাচ্ছ কি না, এইখানটা খেয়েছে কিছুটা। এগুলো এখন একটু পরিষ্কার করে, এর মধ্যে ছোটো ছোটো পিঁপড়া থাকতেও পারে, তো দেখি আছে কি না। মেয়ের প্যাম্পার্স থেকে সে ওই পিঁপড়েগুলো বের করে এই যে এই প্যাকেটটাতে রেখে দিয়েছি, আর যেই প্যাকেটটাতে ছিল ওই প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দিলাম, যাতে আর মানে আর কোনো পিঁপড়া টিপড়া না ধরে। তো এগুলোকে এভাবেই এখন রেখে দেবো, পুরো এতে কোনো পিঁপড়া নেই, বেছে রেখেছি। আর এখানে যে মিষ্টি এই ওষুধগুলো রয়েছে না, এই মিষ্টি ওষুধগুলো, এগুলো মিষ্টি, এবারে যে এই কারণে এখানে পিঁপড়া এসেছিলো, এখানে হয়তো পিঁপড়া আছে, এরকম যেরকম লাল কালো ছোটো ছোটো পিঁপড়াগুলো এসেছে। এবার এগুলোকে এখন বাইরে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে রাখবো, সরি ধোবো না, মানে পরিষ্কার করে রাখবো, পিঁপড়াগুলোকে হাঁটিয়ে দেবো আর কি। তো সব কিছু গুছিয়ে চলে আসলাম সকালে ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট, দুটো ডিম সিদ্ধ আর ম্যাগি। এটা আমার হাজব্যান্ড বানিয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।